আজকে ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার এগারো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর আলোচনা করব। একে দিয়েছে আদর্শ ছেলে কবিতাটি কে লেখেন? এই কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো। আদর্শ ছেলে কবিতাটি লেখেন কুসুম কুমারী দাশ। কবিতাটির প্রথম চার লাইন হবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। দুইয়ের কতে বলেছে ফেরাজের কাছে জ্যোতি খবর পেল, কে এই ফেরাজ, তার কাছ থেকে জ্যোতি কি খবর পেয়েছিল? ফেরাজ হচ্ছে জ্যোতির মামার বাড়ির পাহারাদার। এই উত্তরটা লিখবে। তার বাড়ি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। তার কাছ থেকে জ্যোতি খবর পেল যে তাদের দেশে ইংরেজদের শত অত্যাচারেও রাজা বলে মানেননি। সেখানকার লোক প্রাণের চেয়ে ভালোবাসে তাদের স্বাধীনতা, যার জন্য তারা প্রাণ দিতে ভয় পায় না। ক্ষয় দিয়েছে সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাঝার, তুমি বড় হয়ে কোন কাজ করতে চাও আর কেন করতে চাও লেখো। এটা দিয়েছে আদর্শ ছেলে থেকে। লিখবে যে আমি বড় হয়ে সমাজ বিজ্ঞানী হতে চাই, কারণ আমাদের দেশের সমাজের মধ্যে আজও এত পরিকল্পনার অভাব ও অসাম্য রয়েছে যা মানব সম্পদকে করুণ অপচয়ের দিকে ঠেলে দিচ্ছে। পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ মানব সম্পদ। সেই সম্পদকে দেশ, জাতি তথা বিশ্বজনীন কল্যাণের কাজে লাগিয়ে পৃথিবীকে কষ্টমুক্ত করা আমার ইচ্ছা। গতে বলেছে মনে থাকে যেন একটুও লাফাবে না, একটা সিঁড়িও ভাঙবে না। কারা যতীনকে এ কথা বলেছিল আর কখন বলেছিল? আহ যতীনের অচেনা অপরিচিত দেশের মুচিরা তাকে কথা বলেছিল। কখন বলেছিল? একটা পাঁচতলা বাড়ির সিঁড়ি ভেঙে উঠতে গিয়ে যতীন তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল এবং তিনটে করে সিঁড়ি দুবার ডিঙিয়েছিল। মুচিদের মতে যতীনের এ কাজ করাটা উচিত হয়নি, এ প্রসঙ্গেই তার আলোচ্য মন্তব্যটি করেছিল। ঘতে দিয়েছে ছই বলতে কি বোঝো? লিখবে ছই বলতে বোঝায় নৌকার ছাউনি। তাহলে ছই বলতে বোঝায় নৌকার ছাউনি। উঙ দিয়েছে ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। বলেছে তার লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো।
সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা হচ্ছে তোমাদের আছে দূরের পাল্লা, এই যে ছন্দে জাদুকর নামে পরিচিত। বলেছে তার কাব্যগ্রন্থগুলি সবিতা, সন্ধিক্ষণ, বেনু ও বীণা, ফুলের ফসল, কুহু ও কেকা, বেলা শেষের গান, বিদায় আরতি প্রভৃতি। তিনের কতে বলেছে জ্যোতির দিদির নাম পূর্ণ শশী। জ্যোতির দিদির নাম হবে বিনোদবালা। তাহলে জ্যোতি দিদির নাম করবে বিনোদবালা। খ রবি ঠাকুরের ভাইপোর নাম সুরেন। গ যতীনের প্রতি মাসে চটি লাগে একজোড়া। ঘ তীরে উঠে এবার তারা গুণ টানতে থাকে। উ ভারতলক্ষ্মী চরণতলে কাঁদছে ত্রিংশতি কোটি নরনারী। চারে আছে স্তম্ভ মেলানো, শেষ হবে শুরু হর্ষই, দিবস রাত্রি, জোয়ার ভাটা, শান্ত অশান্ত, স্বাধীনতা পরাধীনতা। পাঁচে আছে বন্ধনী থেকে সঠিক শব্দ বেছে নিয়ে উপযুক্ত স্থানে বসে শূন্যস্থান পূরণ, বিলের থই থই, তরতর ধুধু টকবক। ক হচ্ছে লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। খ ঢালু জমিতে থই থই জল। গ নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। ঘ নৌকা এগিয়ে চলে জলের উপর তরতর করে। উঁ পুজোর ছুটিতে ঢুকি জল ভরা বিলের ওপর দিয়ে। ছয়তে দিয়েছে পথ পরিবর্তন করতে বলেছে, বীর প্রধান ইতিহাস মাঠ আর গৌরব। বীর বীরত্ব প্রধান প্রাধান্য ইতিহাস ঐতিহাসিক মাঠ মেঠো গৌরব গৌরবান্বিত। সাথে দিয়েছে পাঁচটা করে প্রতিশব্দ লিখতে, কান, কর্ণ, শ্রবণেন্দ্রিয়, স্তোত্র, শ্রুতি, ঝালর। তাহলে কান, কর্ণ, শ্রবণেন্দ্রিয়, স্তোত্র, শ্রুতি, ঝালর আর ঘোড়া, অশ্ব, তুরঙ্গ, ঘটক, তুরক হয়। আটে দিয়েছে সন্ধি বিচ্ছেদ, রামায়ণ ক্ষুধার্ত, নায়ক উচ্ছেদ, বৃষ্টি। রামায়ণ রামযুক্ত আয়ন, ক্ষুধার্ত ক্ষুধাযুক্ত আর্ত, নায়ক নৈযুক্ত অক, উচ্ছেদ উৎযুক্ত ছেদ, বৃষ্টি বৃষযুক্ত তি। নয়তে দিয়েছে প্রবন্ধ লেখো, প্রবন্ধ লেখো সমাজ সংস্কারে যুব সমাজের ভূমিকা। তো লিখবে সমাজ সংস্কারে যুব সমাজের ভূমিকা। লিখবে সমাজ সংস্কার মানে হলো সমাজের অশুভ এবং অবৈজ্ঞানিক প্রথা, অনাচার, অমানবিকতা ইত্যাদি দূর করে সমাজকে উন্নত এবং উন্নতির দিকে নিয়ে যাওয়া। এক্ষেত্রে যুব সমাজের ভূমিকা অপরিসীম। যুব সমাজ সমাজের পরিবর্তনের সবচেয়ে প্রাণবন্ত শক্তি। তাদের উদ্যম, নতুন চিন্তা এবং কর্মশক্তি সমাজকে পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। প্রথমত যুব সমাজ সমাজের নৈতিক আর সাংস্কৃতিক মূল্যবোধ রক্ষা করে সমাজের ইতিবাচক পরিবর্তন আনে। তারা শিক্ষা এবং সচেতনতার মাধ্যমে বেকারত্ব, মাদকাসক্তি, ধর্মান্ধতা এবং অসামাজিক আচরণ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, যুব সমাজ আধুনিক জ্ঞান ও প্রযুক্তির ব্যবহার করে সমাজে উন্নয়নমূলক কাজ করতে পারে। তারা নতুন উদ্ভাবনী চিন্তা নিয়ে সমাজের সমস্যার সমাধান করতে পারে। তৃতীয়ত, যুব সমাজ বিভিন্ন সামাজিক সংগঠন ও স্বেচ্ছাসেবী কার্যক্রমে অংশগ্রহণ করে অসহায় ও গরিব মানুষের কল্যাণে কাজ করে সমাজকে ভালো দিক দিয়ে প্রভাবিত করে। অতএব সমাজ সংস্কারে যুব সমাজের ভূমিকা সবসময় সম্মানযোগ্য ও গুরুত্বপূর্ণ থাকবে। তাদের শক্তিশালী মানসিকতা ও কর্মপ্রেরণা সমাজকে উন্নত করে তুলবে। অথবাতে দিয়েছে বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে পত্র। তো লিখবে মাননীয়, এখানে প্রধান শিক্ষিকা আছে, তো প্রধান শিক্ষক মহাশয়, স্কুলের নাম ঠিকানা দিয়ে বিষয় ছুটির আবেদন মহাশয়, আমি বলে তোমাদের স্কুলের নাম দেবে, বিদ্যালয়ের এখানে সপ্তম আছে তোমরা চতুর্থ দেবে, ক বিভাগের ছাত্রী বা ছাত্র, আমার ক্রমিক সংখ্যা এত, আমি আজ খুব জ্বর নিয়ে বিদ্যালয়ে উপস্থিত হয়েছি কারণ আজ আমাদের শ্রেণীতে ইতিহাস পরীক্ষা ছিল। অসুস্থতা নিয়ে আমি পরীক্ষা দিয়েছি, কিন্তু এখন ক্রমশ আমার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে, তাই শ্রেণীকক্ষে আর স্থির হয়ে বসতে থাকতে পারছি না। আপনার কাছে আমার বিনীত আবেদন এই যে আপনি ছুটির অনুমতি দিলে একান্তভাবে কৃতজ্ঞ থাকবো। তো এটা এইভাবে বলেছে, তো তোমরা লিখবে যে জ্বর হওয়ার জন্য আমরা বিদ্যালয়ে গত তিন দিন উপস্থিত হতে পারিনি, অনুপস্থিতির কারণের জন্য আপনি যদি আমাকে ক্ষমা করে দেন তাহলে আমি বাধিত থাকবো এবং ডাক্তারের সমস্ত রকম প্রেসক্রিপশন এবং সবকিছু আমি বিদ্যালয়ের সময় মতো যখন আমি স্কুলে যাব, বিদ্যালয়ে যাব, তো তখন আমি জমা দেব এবং আপনি আমার অনুপস্থিতির কারণ যাচি যাচাই করে দেখে নেবেন এবং আপনি আমার এই অনুপস্থিত দিনগুলো যদি ক্ষমা করে দিয়ে আবার পুনরায় বিদ্যালয়ে বসার সুযোগ করে দেন তাহলে আমি আপনার কাছে একান্তভাবে কৃতজ্ঞ থাকবো। বিনীত আপনার একান্ত অনুগত ছাত্রী বা ছাত্র বলে তোমার নাম দিয়ে দেবে।